Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste it.
তো hello guys, welcome back to new blog. তো গাইস আজকে যাচ্ছে হচ্ছে ইসকন মন্দিরের রথটা দেখতে। বেসিক্যালি আকবর গার্লস হাই স্কুলে যে গ্রাউন্ডটা আছে প্রান্তিকের কাছে, তো ওইখানে ইসকন মন্দিরের রথটা বসে। তো ওইখানে যাবো, তোমাদের পুরো রথটাকে দেখাবো আর কেমন কি প্যান্ডেল করেছে, মেলাটাও কেমন কি হয়েছে কিনা সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো এবার ডাইরেক্ট দেখা হচ্ছে আকবর গ্রাউন্ডে। গাইস এখানে দেখছো পুরো ইসকনের রথের পুরো এন্ট্রি গেটের কাছে চলে এসেছি। এখান থেকে এবার পুরো মেলাটা সোজা স্টার্ট হচ্ছে। আর এখানে সামনে একটা বোর্ডের পুরো অ্যাড দেওয়া আছে, যেমন দেখতেই পাচ্ছ। তো গাইস চলো এবারে মেলার ভিতরে এন্ট্রি করে গেছি। তো এবারে চলো ভিতরে একটা একটা করে দেখাবো কেমন কি আছে কিনা। তো গাইস এখানে মেলার ভিতরে এন্ট্রি করেই দেখছো পুরো অনেকগুলো দোকান ফোকান বসেছে, আর পিছন দিকে ওখানে দেখছো প্যান্ডেলটা বেশ দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। তো গাইস তোমাদের তো প্রিপারেশন ব্লগটাতে যেমন দেখেছিলাম, লাস্ট সেকেন্ড ব্লগটা যেটা আমাদের আছে ওটা দেখবে, এখানে মানে প্রিপারেশনটা দেখিয়েছিলাম কেমন কি হচ্ছে কিনা। তো ওইখানে কিন্তু প্যান্ডেলটা বানাচ্ছিল, পুরো কমপ্লিট হয়নি। আর এইখানে দেখছো কিন্তু সুন্দর লাগছে পুরো দেখতে, সামনে থেকে গিয়ে পুরো দেখাবো চলো। এখানে দেখছো আমরা পুরো প্যান্ডেলটা কিন্তু দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। এইখানে একটা দেখছো পুরো জগন্নাথ ঠাকুর একটা পুরো মূর্তির মতো করা আছে। আর একদম টপে দেখছো এটা পুরো পুরীর যে জগন্নাথ মন্দিরের চূড়াতে যেমন আছে অমনি পুরো সিস্টেম করা আছে। আর তার উপরে এখানে একটা ফ্ল্যাগও ঝুলছে, পুরো উড়ছে, বেশ দেখতে সুন্দর লাগছে। আর গাইস প্যান্ডেলের সামনে এইখানে একটা জায়গা আছে ছোট্ট মতো ঘরের একটা ঘর করা আছে। এই ঘরটাতে কিছুক্ষণ আগে একটা তোমার দেখালাম ফ্ল্যাগের ভিডিও। তো ওইখানে বেশ পতাকা উত্তোলনের মতো করছিল, জাস্ট ফুল টুল দিয়ে পুজো হচ্ছিলো বা কিছু। আর সামনে এখানে দেখছো পুরো যজ্ঞ হচ্ছে বা যজ্ঞ হয়ে গেছে হতে পারে। সামনে দেখছো পুরো ঠাকুর আছে, যে ধুনোরও একটা বেশ হেভি সেন্ট আসছে একটা। আর এখানে চারিদিকে দেখছো পুরো আপেল দিয়ে আছে, আপেল দিয়ে পরে তারপরে কলা দিয়ে আছে, দিয়ে পরে যজ্ঞটা হয়েছে পুজোটা। আর চারিদিকে চারটে পুরো ঘট রাখা আছে, বেশ ভালো। সেইটার ভিতরে এন্ট্রি করে তোমাদেরকে দেখাবো চলো পুরো জগন্নাথ ঠাকুরটা ভিতরে, আর রথটাও আছে।
তো গাইস এখানে দেখলে পুরো ভিতরে তো তোমাদের পুরো ঘুরিয়ে দেখে দিলাম, ভিতরে মানে অনেক জোরে সাউন্ড বাজছিল, তো কিছু বললে তো শোনা যাবে না, তো ওই জন্য পুরো তোমাদের একটা পুরো সিনেমাটিক করে পুরো দেখিয়ে দিলাম। তো গাইস তারপরে এবারে বাইরে পুরো টোটাল জিনিসগুলো দেখা এবার কী কী আছে। প্যান্ডেলের পুরো ডান সাইডে দেখছো পুরো অনেক কিছু শাড়ি ফাড়ি আছে, তারপরে এখানে পুরো ফার্নিচারের কয়েকটা জিনিস আছে। আর গাইস এখানে দেখছো মানে কিছু গীতা ফিতার ব্যাপারে সব আছে, বইপত্র এখানে অনেকে মানে সেলের জন্য। এই সব এখানে ফিজিক্সওয়ালার দুজন চলে এসেছে দেখতে। এখানে ইসকন থেকে একটা মহাপ্রসাদের কিছু একটা করা আছে, মহাপ্রসাদ ইসকন দুর্গাপুর। এখান থেকে এসে পরে তোমরা অনেক কিছু প্রসাদ পেয়ে যাবে। এখানে মেলাতে অনেক কিছু বসে, বেসিক্যালি ইসকন মন্দিরে নিয়ে যা যা আছে সেই হিসাবে দেখছি সব দোকানগুলোতে ইসকন নিয়ে কিছু না কিছু আছে। তো এখানে আছে একটা বাঙালি বিখ্যাত দই, মানে পুরো দোকানটা দইয়ের নিয়েই আছে, বেশ দেখতে কিন্তু হেভি লাগছে। আর কাছে এখানে মিলে যে সবথেকে বড় যে একটা দোকান আছে, এই দোকানটা মানে সামনে অনেক ধরনের জিনিসপত্র পেয়ে যাবে। বেশিরভাগ লেডিসদের জন্য, যেমন দেখছো ভিতরে অনেক লেডিসরা আছে, মানে সাজগুজের জিনিসও আছে, তারপরে কিছু ঘরের জিনিসও আছে যেমন দেখতে পাচ্ছ। তারপরে এখানে যেমন সস ফসের জিনিসও আছে, সস আছে অনেক কিছু রকমের কাসন্দি। তারপরে এখানে দেখছো ঘর সাজানোর জিনিসগুলো আছে, কিছু কিছু ঘি আছে, মানে যেগুলো পাওয়া যায় অনেক ধরনের। তারপর পিছনে ফটো ফ্রেমও আছে, তোমরা এসে এখানে ঘুরে দেখবে, কিন্তু দেখতে কিন্তু হেভি সুন্দর লাগবে সামনে থেকে আরো। আর গাইস এইখানে এসে পরে এই মেলাটা দেখছি, এখানে মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির অনেক কিছু বসেছে। যেমন এইখানে দেখছো এটা হচ্ছে ব্যাটারি গাড়ি, মানে ব্যাটারি স্কুটির সামনেটা ব্যাটারি স্কুটি। তারপরে এইখানে দেখছো এখানে একটা বাজাজের থেকে বসেছে, বাজাজের স্পন্সর। এখানে দেখছি কেটিএম থেকে একটা স্পন্সর বসেছে, আর এখানে বাজাজ থেকে একটা স্পন্সর বসেছে। আর গাইস তারপরে এখানে তো জুয়েলারি দোকান আছে, পুরো সোনার দোকান দেখতে পাচ্ছ। তো ইসকনের মেলা তো এখানে পুরো ককটেলের দোকান বসেছে, মকটেল সরি। আর হ্যাঁ এই উল্টো সাইডটাতে এখানে আছে অনেকগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ির দোকান, এখানে মানে বসেছে সেকেন্ড হ্যান্ড। এইখানে দেখছো অনেক রকম আছে, কেটিএমের আরসি আছে, অ্যাপাচি আছে, এনএসও আছে, এখানে ফর সেল বলে পুরো রাখাই আছে দেখছো। এদিকে স্কুটি বাইকও আছে। তারপরে গেছে এই দিকটাতেও আছে পুরো কয়েকটা ইয়ামাহার গাড়ি আছে বেসিক্যালি বলতে গেলে। এখানে এই গাড়িটা মানে নিউ গাড়ি, মানে স্পন্সর বসেছে ইয়ামাহার। এইখানে যেমন MT-15 দেখছো, এখানে যেমন দেখছো পুরো জেন, যেটা পুরো ইয়ামাহার রেসিং এর আছে। এখানে কিন্তু R15টা বাদে সব বাইকগুলোই আছে, ন্যাকের বাইক বেসিক্যালি যেমন দেখছো। এখানে একটা স্কুটিও আছে ইয়ামাহার, বেশ দেখতে হেভি সুন্দর লাগছে। এখানে উপরে হচ্ছে ইয়ামাহার রেসিং বলে আছে। তারপরে এখানে লোন সিস্টেম আছে, এখান থেকে তোমরা ডাইরেক্ট পুরো গাড়িটাকে কিনে পড়ে তারপর পারচেস করতে পারো। তো তারপরে এদিকে সেকেন্ড হ্যান্ড পুরো স্কুটি আছে, এটা মানে ইলেকট্রিক স্কুটি, সরি ইলেকট্রিক। আর তারপরে এই সামনের দিকের পুরো এখানে অনেকগুলো রেস্টুরেন্টও বসেছে। সামনে দেখছো এখানে জগন্নাথ কুলচা ভান্ডার, তারপরে এদিকে দেখছো পুরো কৃষ্ণ প্রসাদের সব বসেছে অনেক কিছু। আর এখানে অনেকে মানে ইসকনে যেমন দেখছি ছেলেগুলো আছে, অনেকেই আছে ইসকন থেকে, যেমন এই ধুতি পরে আছে, পুরো ঘোরাঘুরি করছে যেমন দেখছো। আর এখানে দুটো সুন্দর সুন্দর গোমাতা আছে, এখানে একটা বড় দেখছো, আর সাইডে এটা হচ্ছে একটা বাছুর। পুরো গোমাতা দেখতে কি সুন্দর লাগছে। এখানে দেখো পুরো রাখা আছে এই ইসকন থেকে, ইসকনের নিয়েই মানে ইসকনের যে গোমাতাগুলো অনেক বড় বড় সেই ইসকনের মন্দিরগুলো রাখা থাকে, ওই ধরনেরই পুরো রাখা আছে। আর সামনে এখানে একটা রথটা আছে, ইসকনের রথটা আছে এনে এখানে রাখা হয়েছে। তো চলো তোমাদের ওটা দেখাই গা। তো গাইস এইটা হচ্ছে যে ইসকনের যে রথটা, মানে জগন্নাথ ঠাকুরের যেটাতে আনা হয়েছিল রথটা এনে পরে এখানে রাখা হয়েছে। তো এই রথটা তো যেমন ইসকন মন্দিরের সামনে যে দুর্গাপুর ইসকনটা আছে, ওই ইসকন মন্দিরের সামনে যেমন দেখেছো, তখন দেখেছো নর্মাল রাখা থাকে। এখন তো বেশ রথ বলে এখানে পুরো রথকে বেশ সাজিয়েছে, উপরে সুন্দর দেখতে পাচ্ছি, হেভি সুন্দর লাগছে দেখতে।
আর গাইস এখানে যে রথের সিস্টেমটা হচ্ছে যে এইখান থেকে তোমরা এন্ট্রি করলে তারপরে পিছনে যে চালের যে মানে পুরো ছাদটা করা আছে এই তোমাদের পুরোটা ঘুরে আসতে হবে। এসে পরে এখানে তোমার রথে এখানে দড়িটা ধরবে, ধরে পরে এদিকে তোমরা বেরিয়ে আসতে হবে। মানে তোমাদের টোটালটা পুরো পিছন দিয়ে পুরো রাউন্ড মেরে আসতে হবে, তারপরে ঢুকতে হবে। আর তারপরে গাইস এখানে একটা পুলিশের পুরো ব্যবস্থা আছে, মানে যদি কোনো প্রবলেম হয় হেল্পের জন্য এখানে পুলিশের সংস্থাও ব্যবস্থা করা আছে এখানে যেমন দেখছো। আর গাইস এখানে লাস্টে একটা বড় মতো একটা পুরো প্যান্ডেল আছে, এটা মানে বেশি করে কীর্তনের জন্য, এখানে মানে কীর্তন হবে যেমন দেখছো, পুরো বক্স ফক্স পুরো রেডি আছে। আর এদিকে পুরো অনেক চেয়ার পুরো রেডি করা আছে সোফার মতন, এখানে পুরো ইসকনের কীর্তন বাগেরা সব এখানটাতে হবে যেমন দেখছো। গাইস বেশি করে বলতে গেলে চিত্রলয় যে রথটা দেখলাম ওটা কিন্তু এই আকবরের মানে ইসকনের রথটা আরো বেশি ভালো লাগে, মানে এখানে ইসকনটি অনেক কিছু মানে করা আছে, তারপর তোমরা এসে পরে অনেক কিছু মানে জানতে পারবে, শিখতে পারবে। তো এখানে চিত্রালয় তো বেশি অনেক লোক হয়, ভিড় ভাড় হয় যেমন দেখছো, বাট এইখানে আরো মেলাটা আরো কিন্তু বেশি আরো খুব ভালো, মানে অনেক বেশি বড় নয়, বাট এখানে অনেক কিছু ব্যবস্থা আছে, অনেক কিছু এসব তোমার দেখতে পারো, অনেক ভালো লাগবে, বেশ ফাঁকা ফাঁকা। আর এখানে প্যান্ডেলটা পুরো বানিয়েছে, বেশ দেখতে বেশ সুন্দর লাগছে। আর গাইস এখন মানে রাত্রেবেলা হয়ে গেছে, তো এখানে ইসকনের রথের এখানে লাইটটাও জ্বালিয়েছে, বেশ তো দেখতে কিন্তু হেবি সুন্দর লাগছে। তো সামনে চলো, সামনে গিয়ে পরে তোমাদের আরেকবার ভিউটা দেখাই পুরো।
चांद की कश्ती में चल पार उतरना है, तू हल्के हल्के खेला दरिया छलके।
তো গাইস বেশি করে দেখলে রাত্রেও পুরো ভিউটা দেখালাম, পুরো লাইটটা জ্বালিয়েছে, দেখতে কিন্তু আরো বেরো হেভি অসাম লাগছে। পুরো লালের মধ্যে পুরো ইয়েলো ইয়েলো পুরো ভাইবটা পুরো চলে এসেছে, লাল রঙের লাইটটা বেশ জ্বালিয়েছে, দেখতে হেভি লাগছে। তো গাইস আর গাইস এইখানে যে মেলাটা বসছে মানে এখানে রথটা, এটা মানে আগের বছর থেকে ফার্স্ট হচ্ছে, মানে 2023 আর 24 2 বছর ধরে এখানে হচ্ছে। আর তার আগে এই রথ ইসকনের রথটা সেই চতুরঙ্গ যেখানে দুর্গাপুজো হয় শুনেছ চতুরঙ্গ গ্রাউন্ড, তো ওই চতুরঙ্গ গ্রাউন্ডে আগে ইসকনের রথে যেত। তো এখন লাস্ট 2 বছর ধরে এই আকবর গ্রাউন্ডে, আকবর গার্লস হাই স্কুল যে গ্রাউন্ডটা আছে এই গ্রাউন্ডে হচ্ছে। তো গাইস তোমাদের কথা পুরো টোটাল ঘুরে দেখিয়ে দিলাম। এবারে তোমরা এই জায়গাটা যারা যারা জানো না তাদের লোকেশনটা দেখো ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো ওখানে দেখে পরে তোমরা এখানে আসতে পারবে। তো I hope কি আজকের এই ব্লগটা ভালো লাগলো, ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ thanks for watching and bye.
गुलाबी तारे चुनने सारे चुन।